আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার চোখে দেখা সবচেয়ে সেরা একটি ভিডিও। কীরকম সেরা আপনারা একটু দেখবেন ভিডিওটা পুরোপুরি, তাহলে বুঝতে পারবেন। মানুষ একত্রিত হইলে কতটা জমায়েত বা কতটা সুন্দর দেখা যায় এই ভিডিওটা দেখলে বোঝা যায়। কারণ আমরা হাদিস এবং কোরআনে শুনেছি বা পড়েছি, রোজ হাসরের দিন পৃথিবীর সব মানুষ একত্রিত হবে। আমি জানি না আপনাদের মাপে বা আইডিয়াতে কতটুকু আসবে। পৃথিবীর সব মানুষ যদি একত্রিত হয় তাহলে আপনি এই ভিডিওটা দেখে একটু আইডিয়া করে নেন এখানে কতজন মানুষ আছে। তাতে আপনি যদি এখানে যে কোনো এক জায়গায় হারিয়ে যান আপনাকে খুঁজে পাওয়া যাবে না। হয়তো মোবাইল ব্যবহার করতে হবে, আর না হয় মাইকিং করতে হবে, আর নয়তো বা যে কোনো উপায়ে আপনাকে খুঁজে পাইতে কোনো মাধ্যম লাগবে, সরাসরি চোখ দিয়ে খুঁজে পাওয়া যাবে না। ঠিক তদ্রূপ পৃথিবী যখন শেষ হবে হাসরের ময়দানে আপনি বুঝে নেন যে আপনি আমি কোন জায়গায় দাঁড়িয়ে থাকবো, আমার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কে কোথায় থাকবে, কিভাবে তাদেরকে খুঁজে পাবো। একমাত্র আল্লাহর সহায় ছাড়া আসলে সম্ভব না। এই ভিডিওটার থেকে আমি এতটুকু শিক্ষা নিয়েছি, আপনারা কতটুকু নিয়েছেন বা কতটুকু বুঝেছেন এটা আপনারা বুঝতে পারবেন। কারণ আমি এই ভিডিও থেকে অনেক কিছু শিক্ষা নিচ্ছি। কারণ মানুষ একত্রিত হওয়া জরুরি কিছু শেখার জন্য, কিছু জানার জন্য। এই ভিডিওটাও কিন্তু একটি উদাহরণ, কারণ এই ভিডিওটা একটা মুসলিম জাতির জন্য একত্রিত হয়েছে, তাদেরকে চিনে না জানে না, সেই অনেক দূরে প্যালেস্টাইন, তাদের ভাই বোন আমাদের ভাই বোন ওইখানে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদের জন্য এখানে ছোটোখাটো একটা জমায়েত। এই অল্প কয়েকজন লোকই যদি এত বড় জমায়েত দেখা যায়, এবার বোঝেন সারা পৃথিবীর মানুষ হাসরের ময়দানে জমায়েত হলে কত বড় হবে। পরিশেষে বলবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং নিজের বিবেক দিয়ে বিচার আচার করেন যে আমরা কতটুকু আল্লাহর জন্য কাজ করি বা আল্লাহর কাছে পানা চাই, অথবা আল্লাহর সিদ্ধান্ত যে সিদ্ধান্ত দিয়েছে আমাদেরকে কিছু বার্তা, সেই বার্তা অনুযায়ী আমরা কেমনে চলতেছি, এই বিষয়গুলি অনুধাবন করলে অবশ্যই আল্লাহর প্রতি আমাদের মাথা নত হয়ে আসবে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ।